হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো এই CDI কিছুদিন পর পর কেন কেটে যায়, কিছুদিন নতুন লাগালে কিছুদিন পর আবার সিডিআইটা নতুন লাগাতে হয়, দেখা যাচ্ছে কি কারণ পাওয়া যাচ্ছে না। তো এই সমস্যাটা কেন হচ্ছে, কি কারণ হচ্ছে বুঝতে পারতেছি না। অনেক সময় দেখা যাচ্ছে যে নতুন CDI লাগানোর পরও কারেন্ট পাওয়া যাচ্ছে না। তো এই সমস্যা নিয়ে আমরা অনেক রকম ঝামেলায় পড়ে যাই, কারণ কিছুতে খুঁজে পাই না এই সমস্যাটা কি। এই সমস্যার কারণে আমরা অনেকে অনেক সময় সম্পূর্ণ ওয়ারিং নতুন লাগিয়ে দিই এবং কি সম্পূর্ণ ওয়ারিংগুলো রিপেয়ারিং করে ফেলি এবং কি আমরা আরও অনেক রকম কাজ করি। এই ধরনের কারেন্ট আউট হয়ে গেলে আমরা আউট কয়েল চেঞ্জ করি, সিডি চেঞ্জ করি এবং কি পিক আপ কয়েল চেঞ্জ করি। তো অনেক সময় দেখা যাচ্ছে কি সবগুলো নতুন লাগানোর পরও কারেন্টটা আসতেছে না। কারণ হচ্ছে আপনার উপস্থিত কারেন্ট আসলে হয়তো দেখা যাচ্ছে কিছু দূর চলার পর অটোমেটিক কারেন্টটা আউট হয়ে গেছে। এই সমস্যাটা আমি একটা গাড়িতে পেয়েছি। কারণ আমি একটা গাড়িতে নতুন সিডি লাগানোর পর একদিন চলছে, স্রেফ একদিন চলছে। একদিন চলার পর আবার এই সিডি থেকে কারেন্ট আউট হয়ে গেছে। তো কারেন্ট আউট হয়ে যাওয়ার পর আমি এই লাইনটা চেক করলাম, এখানে যে মাইটটা কালার তারটা আছে, এই কর্ডের মধ্যে যে মাইটটা কালার তারটা আছে এই তারটা চেক করলাম। আবার সিডির কর্ডের মধ্যে যে মাইটটা কালার তারটা আছে ওই তারটা চেক করলাম, দেখলাম ওই লাইনের মধ্যে লাইন আছে, তবুও এই সিডি থেকে কারেন্টটা কিছুতেই সাপ্লাই দিচ্ছে না আউট করার মধ্যে। তো এই সমস্যাটার জন্য আমি আবার নতুন সিডি লাগাইছি। নতুন সিডি লাগানোর পর দেখলাম কারেন্ট আসতেছে। তো এটাও কিছুক্ষণ চলার পর অটোমেটিক ওই নতুন সিডিটাও আপনার কারেন্ট আউট হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম অনেকক্ষণ বসে বসে কি এটা কি সমস্যার কারণে হতে পারে, কি পিক আপ কয়েলের সমস্যার কারণে হতে পারে, নাকি আউট কয়েলের সমস্যার কারণে হতে পারে। তো আমি উপস্থিত একটা আউট কয়েল দিয়ে এই লাইনটা চেক করলাম, লাইনগুলো ঠিক আছে। আউট কয়েলে লাগানোর পরও দেখা যাচ্ছে কি কারেন্টটা আসতেছে না। তো আউট কয়েল লাগানোর পর কারেন্টটা যখন আসতেছে না তখন আমি চিন্তা করলাম যে কি একটা রানিং সিডি দিয়ে সিডিটা চেক করব। তখন পুট করে মাথায় একটা কাজ ঢুকে গেল। কাজটা হচ্ছে চিন্তা করলাম আপনার এই যে এখানে মাইটটা কালার যে লাইনটা আছে এই লাইনটা ঠিক আছে। তো আউট আপনার সিডি থেকে কারেন্ট ট্রান্সফার দিলে তখন আউট করলে কারেন্ট যাবে আপনার এই সাদা তারের মধ্যে। তো এই সাদা তারের মধ্যে কারেন্ট যতক্ষণ পর্যন্ত আপনার এই সিডি থেকে দিবে না ততক্ষণ পর্যন্ত এই তারে আমরা কারেন্ট পাবো না। তো এই তারের মধ্যে যখন কারেন্ট ওকে আছে তখন আমি অনেক কিছু চিন্তা করলাম।
নতুন সিডি দেওয়ার পর 2 দিন না হয় 3 দিন চলার পর আবার সিডিটা কারেন্ট আউট হয়ে যায়, আবার সিডি নতুন লাগে, আবার 2-1 দিন ভালো থাকে, আবার কারেন্টটা আউট হয়ে যায়। তো এরকম করে করে আমরা মাসের মধ্যে কয়টা সিডি লাগাবো? এক মাসের মধ্যে যদি 3-4টা সিডি লাগিয়ে ফেলি, তাহলে আমাদের একটা সিডি যদি একটা মাস না চলে আমরা কি করে গাড়িটা চালাবো? একটা সিডির দাম তো আর কম না, অনেক দাম। এখন বর্তমানে প্রতিনিয়ত মালের দাম বেড়ে যাচ্ছে, কি জন্য কি কেন বাড়তেছে জানি না। যে জিনিসটা আপনার আগে 10 টাকা ছিল ওই জিনিসটা এখন হচ্ছে কি 30 থেকে 40 টাকা। তো ওই সাবজেক্ট নিয়ে আমরা কথা বলার কোনো প্রয়োজন নেই, আমরা কাজের কথা বলি। আমাদের এই সিডিটা কেন যাচ্ছে, শুধু শুধু নতুন নতুন সিডিগুলো কেন কারেন্ট আউট হয়ে যাচ্ছে, আমরা এই সমস্যাটা কিভাবে সমাধান করলাম। তো অবশেষে আমি নতুন কোনো সিডি না লাগিয়ে একটা কাজ করে দেখলাম। আমি চিন্তা করলাম আগে এই কাজটা করে দেখি, তারপর নতুন সিডি লাগাবো। হয়তোবা নতুন সিডির লাগানোর পরও যদি না আসে তাহলে পিক আপ কয়েলটা চেঞ্জ করে দেব। তো এই 3 কটের মধ্যে এখানে যে একটা 3 কট দেখতেছেন, এই 3 কটের মধ্যে আর্থিংয়ের যে কালার তারটা আছে, আর্থিংয়ের তার সব সময় কালো থাকবে, এটা আপনারা মাথায় রাখবেন। এই আর্থিংয়ের যে তারটা দেখতেছেন, এই তারটা আমি এখান থেকে এই আর্থিংয়ের মধ্যে বাইরে বডি থেকে একটা আর্থিং দিয়ে দিছি। তো আর্থিং দেওয়ার সাথে সাথে দেখলাম যে কি আমার সিডির মধ্যে কারেন্ট চলে আসলো, আর কোনো নতুন সিডি লাগানো লাগলো না। এই আর্থিং বডি থেকে আর্থিং দেওয়ার পর সিডিটা অটোমেটিক চলতেছে, আর কোনো সমস্যা দেখা যাচ্ছে না। তো বডি থেকে যখন আর্থিং দিয়ে দিলাম তখন আমার কাছে আর এই সিডিটা চেঞ্জ করা লাগলো না, আউট করলো চেঞ্জ করা লাগলো না, সবগুলো ঠিক আছে। শুধুমাত্র আর্থিংয়ের ঝামেলার কারণে আমাদের কাছে ঘন ঘন এই সিডিটা চেঞ্জ করে ফেলতে হয়। তো আমি যখন এই ধরনের ব্যারাম পেয়েছি তাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই CDI দ্রুত চলে যাওয়ার কারণ কি জানতে পারলেন এবং কি বুঝতে পারলেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তা আপনারা কমেন্ট করলে আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব, আর যথেষ্ট পূর্ণ চেষ্টা করব আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।